আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমরা ইসলামী ব্যাংক যে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে জানব। তা আসুন প্রথমে আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটি একটু ভালো করে পড়ে নিই। এখানে বলা আছে, কল্যাণমুখী ব্যাংকিং ধারার প্রবর্তক দক্ষিণ এশিয়ার প্রথম শরিয়া ভিত্তিক ব্যাংক ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC এর মেসেঞ্জার কাম গার্ড অস্থায়ী পদে নিয়োগের জন্য উদ্যমী, কর্মঠ, একনিষ্ঠ এবং উপযুক্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। শিক্ষাগত যোগ্যতা চেয়েছেন যে এসএসসি অথবা সমমান পাস, অর্থাৎ আপনি যদি দাখিল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। বয়স 11 সেপ্টেম্বর 2025 তারিখে ন্যূনতম 18 বছর এবং অনূর্ধ্ব 32 বছর। BRPD circular নম্বর 54 তারিখ 12/12/2024 অনুসারে বয়স নিশ্চিত করার জন্য এসএসসি বা সমমানের সার্টিফিকেটে উল্লেখিত জন্ম তারিখ বিবেচনা করা হবে এবং এই ক্ষেত্রে কোনো হলফনামা গ্রহণ করা হবে না। বেতন স্কেল প্রতিষ্ঠানের বিধি মোতাবেক, অর্থাৎ ইসলামী ব্যাংকের যে বিধি মোতাবেক আছে এই ইসলামী ব্যাংকের বিধি মোতাবেক অনুযায়ী আপনার বেতন স্কেল হিসাবে বেতন পাবেন। অন্যান্য শর্তাবলী, নিয়োগ পরীক্ষায় অন্যান্য যে শর্তাবলী আছে তার মধ্যে আছে মার্কশিট, অ্যাপিয়ার্ড সার্টিফিকেট, টেস্টিমোনিয়াল সম্মিলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। 2 নম্বর, চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ আপনি যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন তাহলে আপনাকে আবেদন করতে হলে সেই কর্তৃপক্ষের মাধ্যমে, অর্থাৎ তাদের অনুমতি নিয়ে আপনাকে আবেদন করতে হবে। 3 নম্বর, লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য TA and DA প্রদান করা হবে না। 4 নম্বর, নিয়োগ পরীক্ষার সকল পর্যায়ে একই ধরনের স্বাক্ষর ও ছবি প্রদান করতে হবে, অর্থাৎ আপনি অ্যাডমিট কার্ডে যে স্বাক্ষর দেবেন, যে ছবি দেবেন, অন্যান্য নিয়োগ পরীক্ষার কার্যক্রম চলাকালীন সময় সেই একই রকম স্বাক্ষর এবং একই রকম ছবি আপলোড করবেন। 5 নম্বর, অসম্পূর্ণ, ভুল তথ্য সংবলিত আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। প্রার্থীদের অবশ্যই একটি বৈধ মোবাইল ইমেইল এবং মোবাইল নাম্বার থাকতে হবে। 7 নম্বর, প্রার্থীদের ব্যাংকের যে কোনো অফিস বা শাখায় চাকরি করার মানসিকতা থাকতে হবে।
নিয়োগ পদ্ধতি: আবেদনকারীদের তথ্য ও ডকুমেন্ট সমূহ বাছাইপূর্বক প্রাথমিক তালিকা প্রস্তুত করা হবে। তালিকাভুক্ত নির্বাচিত প্রার্থীগণকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তাহলে আগে তারা লিখিত পরীক্ষা নেবে। প্রথমে প্রাথমিকভাবে যখন আবেদন করবেন তখন যে ডকুমেন্ট থাকবে সেটা বাছাইপূর্বক তালিকা প্রস্তুত করবে, তারপরে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের সমন্বয়ে মেধাক্রম অনুসারে প্যানেল তৈরি করা হবে, যা হতে ক্রমান্বয়ে নিয়োগ প্রদান করা হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে যে কোনো আবেদন গ্রহণ বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। এছাড়া কর্তৃপক্ষের নিকট প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে যে কোনো প্রার্থী সম্পূর্ণ প্যানেল নিয়োগ প্রক্রিয়া নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। আবেদন পদ্ধতি: যোগ্য আগ্রহী প্রার্থীগণকে ওয়েবসাইটে career islamibank.com bd.com এ প্রয়োজনীয় তথ্য প্রদানের পাশাপাশি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি JPG maximum size 100 KB ও স্বাক্ষর JPG maximum size 50 KB upload করার মাধ্যমে আগামী 11ই সেপ্টেম্বর 2025 তারিখের মধ্যে আবেদন করতে হবে। কোনো অবস্থায় সরাসরি হাতে হাতে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদনপত্র যখন স্ক্যান করতে হবে, এই যে কিউআর কোডটা দেওয়া আছে এটা হচ্ছে আবেদনপত্র। আবেদন করতে স্ক্যান করতে হবে এটা। Deputy Managing Director and Chief Human Resource Officer, Islami Bank Bangladesh PLC। তা যারা আবেদন করতে ইচ্ছুক তারা দ্রুত আবেদন করুন, যত দেরি করবেন ততই আপনাদের অবহেলার কারণ হয়ে একসময় মনে নাও থাকতে পারে, এজন্য দ্রুত আবেদন করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।